দীর্ঘ 16 বছর পর শিক্ষার্থীদের মেধা ও যোগ্যতা যাচাইয়ের আয়োজন হিসেবে ফিরে এসেছে জুনিয়র স্কুল বৃত্তি পরীক্ষা। ফেনী থেকে এই পরীক্ষায় অংশ নিচ্ছে প্রায় ৬,৫০০ শিক্ষার্থী। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, সারা দেশের ন্যায় ফেনীতেও ফেনীর যেই 6 উপজেলায় মোট 12টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। জেলা শিক্ষা অফিস সূত্রে আমরা যেমনটি জেনেছি, উপজেলার ইবতেদায়ী পঞ্চম, দাখিল অষ্টম ও স্কুল পর্যায়ের অষ্টম শ্রেণীর এই পরীক্ষা মোট 12টি কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে। একই দপ্তর থেকে আমরা আরও জানতে পেরেছি, জুনিয়র বৃত্তি পরীক্ষায় অষ্টম শ্রেণীর স্কুল পর্যায়ে ফেনী সদর উপজেলা থেকে ১,৫৬৯ জন, পরশুরামে ২৩৭ জন, সোনাগাজীতে ৪১৫ জন, ছাগলনাইয়ায় ৪২৭ জন এবং দাগনভূঞায় ৬৭৯ জন ও ফুলগাজীতে ২৭১ জন শিক্ষার্থী এ পরীক্ষায় অংশ নিয়েছে। পাশাপাশি যদি আপনাদেরকে একটু আরও জানিয়ে রাখতে চাই, মাদ্রাসা পর্যায়ে ইবতেদায়ী পঞ্চম ও দাখিল অষ্টম শ্রেণীর পরীক্ষায় ফেনী সদর উপজেলা থেকে অংশ নেয় ৯৫৬ জন, পরশুরাম থেকে অংশ নেয় ১৮৬ জন, সোনাগাজী থেকে অংশ নেয় ৪৩৮ জন, ছাগলনাইয়া থেকে অংশ নেয় ৫১৪ জন, দাগনভূঞা থেকে অংশ নেয় ৫৮০ জন ও ফুলগাজী উপজেলা থেকে অংশ নেয় ১৬০ জন পরীক্ষার্থী। দর্শক, আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজ রোববার সকাল 10টা থেকে এই পরীক্ষা শুরু হয়। পরীক্ষার নীতিমালা অনুযায়ী জুনিয়র বৃত্তি পরীক্ষায় মোট 5টি বিষয়ে মূল্যায়ন করা হবে বলে আমরা এখানকার শিক্ষকদের সূত্রে জেনেছি। পাশাপাশি আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই পরীক্ষার 5টি বিষয়ের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ ও বিষয় পরিচয় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমরা যদি আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, আজকে থেকে শুরু হওয়া এই পরীক্ষা আগামী 4 দিন অনুষ্ঠিত হবে জেলার ও উপজেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে। পাশাপাশি আমরা এখানে কথা বলেছি জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শফিউল্লাহের সাথে, যিনি আমাদেরকে জানিয়েছেন জেলার প্রত্যেক উপজেলায় একটি করে নির্ধারিত কেন্দ্রে জুনিয়র বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে ইতিমধ্যে প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করার কথাও তিনি আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি আমরা জেলা শিক্ষা কর্মকর্তা সূত্রে আরও জেনেছি, পরীক্ষার প্রশ্নপত্র, কেন্দ্র ব্যবস্থাপনা, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সহ সার্বিক বিষয়গুলো জেলা শিক্ষা কর্মকর্তারা এখানকার গুরুত্বের সাথে দেখছেন বলে তিনি আমাদেরকে জানায়। পাশাপাশি আমরা কথা বলেছি অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি ফাতিমা সুলতানার সাথে। তিনি আমাদেরকে জানিয়েছেন রিটের কারণে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মেধা যাচাইয়ের পরীক্ষার কার্যক্রম স্থগিত রাখা হয়েছে। পাশাপাশি তিনি আমাদেরকে আরও জানিয়েছেন, পঞ্চম শ্রেণীর ইবতেদায়ী, দাখিল অষ্টম শ্রেণী এবং স্কুল পর্যায়ে যে অষ্টম শ্রেণীর পরীক্ষাটি সেটি আজ অনুষ্ঠিত হচ্ছে। পাশাপাশি তিনি আমাদেরকে আরও জানিয়েছেন পরীক্ষার সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য যে সব ধরনের প্রস্তুতির কথা তিনি আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমরা এখানে কথা বলেছি বিভিন্ন অভিভাবক এবং শিক্ষার্থীদের সঙ্গে। তারা বলছেন আমাদেরকে এই যে পরীক্ষাটির আয়োজন করা হয়েছে সেটি যেন সারা বছরই চালু থাকে এবং তারা আমাদেরকে জানিয়েছে যে সরকারই আসুক, এই পরীক্ষাটি যেন এইবারের মতো সারা বছর এই পরীক্ষাটি যেন অনুষ্ঠিত হয়। পাশাপাশি আমরা এখানে কথা বলেছি শিক্ষার্থীদের সাথে, তারা আমাদেরকে বলেছে এই পরীক্ষা দিতে পেরে তারা খুবই আনন্দিত এবং তারা আমাদেরকে যে মেধা ও যোগ্যতা যাচাইয়ের যে সুযোগ তারা পাচ্ছে সেটির কথাও তারা আমাদেরকে জানিয়েছে। ফেনী থেকে জুনিয়র স্কুল বৃত্তি পরীক্ষার এই ছিল সর্বশেষ।